ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের ওপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। এই যে উপপাদ্যটার কথা বললাম, ভীষণ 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 গুরুত্বপূর্ণ এই উপপাদ্যটা, তুমি ধরে নিতে পারো তোমার টেস্ট পরীক্ষায় এসেই গেছে। হ্যাঁ, এতটা জোরের সঙ্গে কি করে বলছি, অবশ্যই অনেক গবেষণার মাধ্যমে কিন্তু বলছি, মানে বিগত বছরের যে প্রশ্নের ট্রেন্ড সেই অনুযায়ী বলছি, সেখানে কি ধরনের প্রশ্ন আসে তার গতি প্রকৃতি বুঝেই কিন্তু তোমায় বলছি। আর টেস্টের প্রশ্ন কিন্তু ফাইনাল এক্সামকে মাথায় রেখেই করা হয়, মানে টেস্টে প্রত্যেক স্কুলে যে প্রশ্ন করা হয় সেটা কিন্তু বোর্ড এক্সামকে মাথায় রেখে। তাই গত বছর কী ধরনের প্রশ্ন এসেছে বা এর আগের বছরগুলোতে কীরকম প্রশ্ন ছিল তার উপর ভিত্তি করে কিন্তু সামনের বছর কীরকম প্রশ্ন হতে পারে সেটা ভেবে নিয়ে তোমার টেস্ট পরীক্ষার প্রশ্ন তৈরি হচ্ছে তোমার স্কুলের তরফ থেকে। সুতরাং এই যে উপপাদ্যটার কথা বললাম, এই উপপাদ্যটা আসার সম্ভাবনা অত্যন্ত বেশি বলেই তোমাকে কিন্তু আমি বললাম। তুমি ধরে নিতে পারো হয়তো এটা এসেই গেছে, থ্রি স্টার যুক্ত একটা বলে দিলাম, সেটা তুমি দিয়ে রাখতে পারো, দাগিয়ে রাখতে পারো। তো ভীষণ গুরুত্বপূর্ণ এই উপপাদ্যটা কিন্তু তোমাকে করতেই হবে যদি তুমি এখান থেকে সম্পূর্ণ নম্বরটা পরীক্ষকের কাছ থেকে আদায় করে নিতে চাও। তাহলে আজকের যে ভিডিওর থাম্বনেল তোমরা দেখেছো বা উপস্থাপনা যখন শুরুটা তোমরা শুনলে সেটা থেকে নিশ্চয়ই বুঝে গেছো তোমাদের জন্য ঠিক কী বিষয় নিয়ে চলে এসেছি। আজকের বিষয় হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষায় অঙ্কের জন্য অতি গুরুত্বপূর্ণ উপপাদ্য এবং সম্পাদ্যের suggestion নিয়ে চলে এসেছি তোমাদেরই এসপি ম্যাম চ্যানেলে। তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের উপস্থাপনা। তুমি যদি দু হাজার ছাব্বিশের ভাবি মাধ্যমিক পরীক্ষার্থী হয়ে থাকো এবং বর্তমানে তুমি টেস্ট পরীক্ষা দিচ্ছ, তাহলে তোমার অঙ্কের বিষয়ের যদি পরীক্ষা এখনও বাকি থেকে থাকে, সেখানে উপপাদ্য এবং সম্পাদ্য থেকে তুমি যদি পুরো নম্বর পেতে যাও তার জন্য তোমাকে কিছুটা সাহায্য করবে আজকের এই উপস্থাপনা। কারণ এখানে বলে দেওয়া উপপাদ্য এবং সম্পাদ্যের মধ্যে থেকে তুমি অতি অবশ্যই কমন পাবে, সেরকমই গ্যারান্টি কিন্তু দিচ্ছি। এতটা জোরের সঙ্গে বলছি তার মানে তুমি বুঝতেই পারছো যে জোরটা কখন দেওয়া যায়, যখন সেটার সম্পর্কে অত্যন্ত বেশি শিওর থাকা যায়। তাহলে তোমাদের অঙ্ক বিষয়ে যাদের অনেকটা ভীতি রয়েছে, ভাবনা চিন্তার মধ্যে পড়ে যাও আদৌ পাস নম্বরটা উঠবে তো, তাদের জন্য বলি আজকের উপস্থাপনা কিন্তু তোমার জন্য সত্যিই ভীষণ কার্যকরী। কারণ আজকের উপস্থাপনায় যে উপপাদ্য এবং সম্পাদ্যের কথা বলছি, এখান থেকে তোমাদের পাঁচ পাঁচ দশ নম্বর থাকে, উপপাদ্যে পাঁচ নম্বর এবং সম্পাদ্যের ক্ষেত্রে পাঁচ নম্বর থাকে। এই দশ নম্বরের জন্য তোমাকে প্রশ্ন কতগুলো দেওয়া হবে, দুটো উপপাদ্য দেওয়া হবে, করতে হবে একটা, দুটো সম্পাদ্য দেওয়া হবে, করতে হবে একটা। তাহলে আজকে বলে দেওয়া এই suggestion থেকে যদি তুমি এই দুটো কমন পেয়ে যাও, মানে দশ নম্বর তুমি পেয়েই গেলে, প্রজেক্টের নাম্বার তো স্কুলের হাতেই রয়েছে, সেই নম্বরটাও তুমি পেয়ে যাবে। সুতরাং বাকি আর কিছুটা যদি তুমি করে নিতে পারো অঙ্ক, তাহলে কিন্তু তোমার পাস মার্কের চিন্তা অন্তত থাকবে না।
কারণ পঁচিশে পাশ করতে হবে। তো সেই নম্বরটা আশা করছি তুমি খুব সহজেই কিন্তু তুলে নিতে পারবে। দশ নম্বর একটা বড় নম্বর এখান থেকে যখন তুমি পেয়েই যাচ্ছ, প্রজেক্টেও একটা ভালো নম্বর তুমি পেয়ে যাবে। সুতরাং খুব ভালোভাবেই কিন্তু তোমার পাশ করে যাওয়ার কথা, টেস্টে উতরে যাওয়ার কথা। আর যারা অনেকটা ভালো রেজাল্ট করতে চাইছো তাদের জন্য অতি অবশ্যই কার্যকরী হতে চলেছে। সুতরাং মনোযোগ সহকারে দেখে নাও এবং বুঝে নাও। তোমাদের এই এখন যে ভাইটাল সময়ের মধ্যে দিয়ে তোমরা যাচ্ছ, অর্থাৎ তোমাদের যে টেস্ট পরীক্ষা চলছে, সেখানে অতিরিক্ত সময় নষ্ট করার উদ্দেশ্য একেবারেই আমার নেই। তাই সরাসরি চলে যাচ্ছি কতগুলো উপপাদ্য তুমি করবে এবং কতগুলো সম্পাদ্য করবে এবং কোনগুলোর ওপর সব থেকে বেশি জোর দেবে। অবশ্যই নোট করো, হাতের কাছে খাতা পেন রাখো, সঙ্গে বইটাও রাখো। যেগুলো বলবো পেজ নম্বর সহ বলে দিচ্ছি, অবশ্যই দাগিয়ে নাও। চলো শুরু করে দেওয়া যাক। দেখো, তোমাদের এই যে উপপাদ্যের কথা বলছি, এটা তো জ্যামিতিরই একটা অংশ। তাহলে উপপাদ্য পোর্শনে দুটো থাকবে, সেখান থেকে একটা করতে হবে, সেখান থেকে তোমার পাঁচ নম্বরের প্রশ্ন। আর সম্পাদ্যের ক্ষেত্রেও তাই, দুটো থাকবে, করতে হবে একটা পাঁচ নম্বরের প্রশ্ন। এইবার উপপাদ্যের জন্য আমি একদম হাইলাইটেড কয়েকটা অধ্যায়ের কথা বলবো। এই অধ্যায়গুলোর ওপরে তোমাকে জোর দিতে হবে। যেমন কোন কোন অধ্যায়, সেই অধ্যায়গুলো হচ্ছে অধ্যায় নম্বর তিন, অধ্যায় পনেরো আর হচ্ছে অধ্যায় আঠারো। এই যে অধ্যায়গুলোর কথা বলছি, এই অধ্যায়গুলোর ওপর তোমাকে সবথেকে বেশি জোর দিতে হবে কিসের জন্য? উপপাদ্যের জন্য। আর সম্পাদ্যের জন্য কোথায় জোর দিতে হবে সেটাও একটু বলে দিই। অতি অবশ্যই তোমাকে জোর দিতে হবে অধ্যায় এগারো আর অধ্যায় সতেরো। এই অধ্যায় কয়েকটার ওপর যদি তুমি একটু গুরুত্ব আরোপ করো, তাহলেই কিন্তু সেখান থেকে কমন হান্ড্রেড পারসেন্ট তুমি পাবেই পাবে। এবার নির্দিষ্ট কোনগুলো এবং সেটা কোন পেজে রয়েছে সেটাও কিন্তু তোমাকে বলতে চলেছি। আগেই বললাম হাতের কাছে বইটা রাখো, খাতা পেনটা রাখো, নোট করো, নাহলে দাগিয়ে নাও। চলো এবার দেখো অধ্যায় তিন, এখান থেকে অতি গুরুত্বপূর্ণ যে উপপাদ্যটা, সেটা আমি কিন্তু ভিডিও শুরুতেই তোমাদের বলে দিয়েছি, সেটা হচ্ছে উপপাদ্য নম্বর বত্রিশ, যেটা তোমাদের বইয়ে রয়েছে পেজ নাম্বার ফিফটি নাইন। এখান থেকে তাহলে উপপাদ্যটা কি ছিল না, ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের ওপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। ভীষণ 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 গুরুত্বপূর্ণ, মানে এটা তুমি থ্রি স্টার দিয়ে রাখো, আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। আর একটা বলবো এখান থেকে, তাহলে তোমাদের যেটা বললাম এখন, এটা কোথায় ছিল? এটা ছিল অধ্যায় নম্বর তিন, যে অধ্যায়টার নাম হচ্ছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। এখান থেকে একটা বলে দিলাম, আরও একটা এখান থেকে বলবো, সেটা হচ্ছে উপপাদ্য নাম্বার থার্টি থ্রি, যেটা তোমার বইয়ের পেজ নম্বর সিক্সটিতে রয়েছে। সেটা কি রয়েছে না, প্রমাণ করি যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি কেন্দ্রগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে, তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের ওপর লম্ব হবে।
এটাও ইম্পর্টেন্ট, তবে আগেরটা যেমন বললাম থ্রি স্টার দিয়ে রাখো, এটার ক্ষেত্রে বলবো টু স্টার দিয়ে রাখো, আগেরটা আসার সম্ভাবনা কিন্তু আরও বেশি। এই হয়ে গেল তোমাদের অধ্যায় তিন বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, এখান থেকে মাত্রই দুটো করলেই হবে। এরপরে চলে যাচ্ছি অধ্যায় পনেরো, যে অধ্যায়টার নাম হচ্ছে বৃত্তের স্পর্শক সম্পর্কিত উপপাদ্য। এখান থেকে কোন কোনগুলো করতে হবে সেটা তোমাকে বলার আগে বলি, তুমি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে এখনই এখনই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দাও এই ধরনের গুরুত্বপূর্ণ suggestion পাওয়ার জন্য এবং ইনফরমেটিভ বিষয়গুলো জানার জন্য, আপডেটেড তথ্যগুলো জানার জন্য। আর আজকের এই উপস্থাপনাটা যদি তোমার কার্যকরী মনে হয়, ভালো লাগে, অতি অবশ্যই লাইক করো, ছোট্ট একটা লাইক অতি অবশ্যই করে দাও, তার সঙ্গে সঙ্গে বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। হাই পয়েন্ট এলে সেটাও কিন্তু দিতে ভুললে চলবে না। চলো এখন দেখে নাও তাহলে পরের যেটা বললাম অধ্যায় পনেরো বৃত্তের স্পর্শক সম্পর্কিত উপপাদ্য, এখান থেকে যেগুলো করবে তার প্রথমেই হচ্ছে উপপাদ্য ফর্টি ওয়ান, যেটা পেজ নাম্বার টু হান্ড্রেড ইলেভেনে তোমাদের রয়েছে। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শবিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোজক সরলরেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। এটা গুরুত্বপূর্ণ, তবে এটাকে তুমি টু স্টার দিয়ে রাখো। এর থেকেও তোমাদের এই অধ্যায় থেকে আরও একটা ইম্পর্টেন্ট উপপাদ্যের কথা এখন বলে দেব, সেটা হচ্ছে উপপাদ্য forty two, page number two hundred fifteen. সেটা কি আছে? সেটা হচ্ছে যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দু দুটি কেন্দ্র দুটি সংযোজক সরলরেখাংশের ওপর অবস্থিত হবে। এই উপপাদ্যটা তুমি থ্রি স্টার দিয়ে রাখো, মোস্ট ইম্পর্টেন্ট, তাই অতি অবশ্যই জোর দিয়ে করতে হবে। আবার একবার বলে দিচ্ছি, তাহলে তোমাদের অধ্যায় তিনের উপপাদ্য থার্টি টু এবং অধ্যায় পনেরোর উপপাদ্য ফর্টি টু, এই দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মানে থ্রি স্টার যুক্ত বললাম, খুব ভালো করে এই দুটো তোমাকে করতেই হচ্ছে। এরপরে তোমাদের বলেছিলাম উপপাদ্যের জন্য আরও একটা অধ্যায়ের কথা, সেটা হচ্ছে আঠেরো নম্বর অধ্যায়, যেখানে রয়েছে সদৃশতা। এখান থেকে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের ওপর উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয়ের সদৃশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেক মূল ত্রিভুজের সদৃশ। আরও একবার বলছি, এটা হচ্ছে উপপাদ্য number forty eight, page number two hundred fifty five. আরেকবার শুনে নাও, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয়ের সদৃশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেক মূল ত্রিভুজের সদৃশ। এটার ওপর ভীষণভাবে তোমাকে জোর দিতে হবে। এটা তুমি ধরে রাখতে পারো ফাইভ স্টার যুক্ত, মানে খুব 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 খুবই ইম্পর্টেন্ট, তাই এটা সব থেকে হাইলাইটেড, এটা তোমাকে করতেই হচ্ছে। এই উপপাদ্যটা তুমি শুধুমাত্র টেস্ট না, তোমার বোর্ড এক্সামকে মাথায় রেখে তৈরি করে নাও এবং কমন আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। তাহলে তোমায় আমি টোটাল বললাম কিন্তু পাঁচটা উপপাদ্য।
এই পাঁচটার মধ্যে থেকে অতি অবশ্যই কমন পেয়ে যাবে। আর এরপরে বলবো যেটা, সেটা হচ্ছে সম্পাদ্য। সেখানে একদম হাতে গোনা একটা বলবো, একটাই আসবে। সম্পাদ্য তোমাদের দুটো আসে, করতে হয় একটা। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে যেটা বলবো সেটা হচ্ছে অধ্যায় এগারো। অধ্যায় এগারো থেকে সেখানে কি আছে? ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন। দেখো, গত বছর তোমাদের এসে গেছে অন্তর্বৃত্ত অঙ্কন, আর এই অধ্যায়ের সাধারণত অল্টারনেট করে আসে, মানে পরিবৃত্ত পড়লে পরের বারে অন্তর্বৃত্ত পড়বে, অন্তর্বৃত্ত পড়লে পরের বারে পরিবৃত্ত পড়বে। তাহলে যেহেতু গত বছর অন্তর্বৃত্ত পড়ে গেছে, তাহলে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে অবশ্যই পরিবৃত্ত, আর এখান থেকেই কিন্তু তুমি অবশ্যই কমন পাবে। আর দুটো দেওয়া থাকবে, করতে হবে একটা। তুমি যদি একটু হাতছাড়া না করতে চাও তাহলে এই অধ্যায়টার পাশাপাশি তোমাকে দেখে রাখতে হবে অধ্যায় নম্বর সতেরো, যেখানে রয়েছে বৃত্তের স্পর্শক। ব্যাস, এই কয়েকটা করলেই তুমি অতি অবশ্যই সম্পাদ্য এবং উপপাদ্য থেকে কমন পাচ্ছই এবং দশ নম্বর তোমার হাতের মুঠ হয়ে থাকবে। তো উপস্থাপনা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাও। আরও যদি তোমার কিছু জানার থাকে বা কোনো বিষয়ের ওপরে তুমি suggestion চাও তাহলে কমেন্ট বক্স তো খোলাই আছে, সেটাও জানাতে পারো। পরীক্ষা খুব ভালো হোক, তুমি জানাতে পারো তোমার কতগুলো বিষয়ের পরীক্ষা হয়েছে আর কোন কোন বিষয়ের পরীক্ষা বাকি আছে সেটাও জানাতে পারো। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা উপস্থাপনার সঙ্গে।